মেরে ভ্যানের উপরে ঝুলিয়ে রেখেছে, আবার একটাকে টেনে টেনে নিচ্ছে। দেখেন ওই যে একজন বন্দি সেখানে বসে আছে, কিভাবে পুলিশ গুলি করছে। শত শত শহীদ, হাজার হাজার শহীদের তালিকা এবং কয়েকটি। আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমরা আছি সোহরাওয়ার্দী উদ্যানে। এখানে সাইমুম শিল্পী গোষ্ঠীর আয়োজনে একটি অনুষ্ঠান করা হয়েছে। দেখেন এখানে এই যে জুলাই আহত শহীদদের এখানে অনেক স্মৃতি তৈরি করা হয়েছে। কিভাবে পুলিশ গুলি করছে, কিভাবে পুলিশ জনগণকে মারতেছে, এগুলো সব কিছু এখানে তুলে ধরা হয়েছে। আমি একটু এখানে ভ্যান চালানোর চেষ্টা করলাম। দেখেন মেরে ভ্যানের উপরে ঝুলিয়ে রেখেছে, আবার একটাকে টেনে টেনে নিচ্ছে। হ্যাঁ, নির্মম সেই দিনগুলোর স্মৃতি এখানে তুলে ধরা হয়েছে। এটা হচ্ছে মূল গেট। তারপরে এখানে আয়নাঘর দেখার জন্য অনেক মানুষ দাঁড়িয়ে আছে সিরিয়ালে। তারপরে এ হচ্ছে মূল আয়নাঘর। দেখেন ওই যে একজন বন্দি সেখানে বসে আছে, অনেকে আবার ঢুকে দেখছে কেমন লাগছে। এটা হচ্ছে মূল ভিউটা সোহরাওয়ার্দী উদ্যানের। এখানে অনেকগুলো কাজ তারা করেছে, অনেক সুন্দর সুন্দর দেওয়ালে ক্যালিগ্রাফি করেছে। পুরো সোহরাওয়ার্দী উদ্যানে একদম সুন্দর করে তারা ক্যালিগ্রাফির মাধ্যমে যে জুলাই চেতনাগুলো ফুটিয়ে তুলেছে। শত শত গ্রাফি শত শত গ্রাফির মাধ্যমে এটা তুলে ধরা হয়েছে। এটা হচ্ছে একটা গেটের মতো অন্য একটি গেট। এমন শত শত ব্যানার, পেস্টন এবং ক্যালিগ্রাফির মাধ্যমে সেই জুলাইয়ের স্মৃতিগুলো আমাদের সামনে তুলে ধরা হয়েছে। আপনারা আসবেন এবং দেখবেন, আপনাদের কাছে আপনাদের কাছে আশা করছি ভালো লাগবে ইনশাল্লাহ। আমরা একটু পুরো মাঠটা ঘুরে দেখার চেষ্টা করছিলাম। আলহামদুলিল্লাহ পুরো মাঠ, পুরো যা যা তারা সাজিয়েছে, যা করেছে, আমরা সব কিছু ঘুরে দেখেছি। আমাদের কাছে অনেক কিছু অনেক ভালো লেগেছে। এবং জুলাইয়ের যে চেতনা এখানে দেখতে পাচ্ছেন, অনেক শহীদের কবর, অনেক শহীদের তালিকা, শত শত শহীদ, হাজার হাজার শহীদের তালিকা এবং কয়েকটি কবর ঢাকা বিভাগের, রংপুর, তারপরে খুলনা, এই সমস্ত বিভাগের কবরগুলো এখানে তুলে ধরা হয়েছে। এবং দেওয়ালের উল্টা পাশেই অপর পাশেই অনেকগুলো ক্যালিগ্রাফি করা হয়েছে। তো আপনারা আসবেন, দেখবেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকের মতো আমরা এখানেই শেষ করব। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
হুম। হুম।